Hello and welcome viewers, আমি মিনি, আপনারা দেখছেন all in one tech YouTube channel. All in one tech YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো ভিউয়ার্স, যে সমস্ত কর্মপ্রার্থী বা যারা যুবশ্রী ভাতা পাচ্ছেন, তো তাদেরকে কিন্তু প্রতি ছয় মাস অন্তর একবার করে কিন্তু এই annexure three form কিন্তু আপনাদের সাবমিট করতে হয়। তো দু হাজার চব্বিশে প্রথম সেশনে যে annexure three form submit করতে হবে দু পনেরোই জানুয়ারি দু হাজার চব্বিশ তারিখ থেকে কিন্তু স্টার্ট হয়েছে এবং এটি চলবে চারই ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ তারিখের মধ্যে কিন্তু এটি কিন্তু শেষ হয়ে যাবে। আপনাকে এর মধ্যেই কিন্তু এই annexure three form কিন্তু আপনাকে সাবমিট করতে হবে। তো এই annexure three form আপনি সাবমিট কীভাবে করবেন, step by step total process কিন্তু আমরা এই ভিডিওর মাধ্যমে দেখাবো। এবং এই annexure three form submit করার পরে আপনাদের যে রিসিপ্ট সেটি কিভাবে ডাউনলোড করবেন, টোটাল প্রসেস কিন্তু আপনারা এই ভিডিওর মাধ্যমে স্টেপ বাই স্টেপ দেখিয়ে দেবো। তো ভিডিওটি স্কিপ না করে পুরোপুরি দেখার অনুরোধ রইল। আর আমাদের এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে নিন এবং অল নোটিফিকেশানটি কিন্তু অন করে নিন। তো চলুন বন্ধুরা, আমরা প্রথমে কিন্তু ভিডিওটি শুরু করি। তো ভিউয়ার্স, প্রথমে কিন্তু আমরা এমপ্লয়মেন্ট ব্যাংকের যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে employment bank W B dot gov dot in, এই অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করব। এই ওয়েবসাইটে ভিজিট করার পরে নিচের দিকে কিছুটা স্ক্রল করব এবং হোম পেজেই কিন্তু একটি বিজ্ঞপ্তি দেওয়া রয়েছে, এখানে হোম পেজেই দেখতে পাচ্ছেন। তো নিচের দিকে স্ক্রল করে দেখতে পাবেন এখানে বিশেষ বিজ্ঞপ্তি বলে একটি বিজ্ঞপ্তি দেওয়া রয়েছে। এখানে লেখা রয়েছে যে সকল কর্মপ্রার্থী যুবশ্রী প্রকল্পের মাধ্যমে ভাতা পাচ্ছেন তাদের আগামী পনেরোই জানুয়ারি দু হাজার চব্বিশ তারিখ থেকে চারই ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ তারিখের মধ্যে অবশ্যই annexure three ফর্মটি অনলাইনে annexure three লিঙ্কের মাধ্যমে জমা দিতে অনুরোধ করা হচ্ছে। এই লিঙ্কটি এমপ্লয়মেন্ট ব্যাংকের ওয়েবসাইটে employment bank W B dot gov dot in এই ওয়েবসাইটে কিন্তু পাওয়া যাবে এবং এটি কিন্তু আপনি এক্সচেঞ্জ অফিসে গিয়েও কিন্তু আপনি এই annexure three form submit করতে পারেন, অথবা আপনি আপনার কোনো নিকটবর্তী তথ্যমিত্র কেন্দ্র বা বাংলা সহায়তা কেন্দ্রে থেকেও এই annexure three form submit করতে পারেন, অথবা আপনি নিজে মোবাইল থেকেও করতে পারেন। তো এখানে দেখতে পাচ্ছেন Submit annexure three যে রয়েছে এখানে হলুদ কালারের, এখানে কিন্তু ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে কিন্তু দেখতে পাচ্ছেন এখানে প্রথমেই কিন্তু আপনাদের ইউজার আইডি বা এনরোলমেন্ট নাম্বার যেটি রয়েছে সেটি এখানে দিয়ে দিতে হবে। দেওয়ার পরে যে পাসওয়ার্ডটি রেখেছেন আপনি বা আপনি মোবাইলে এস এম এস থ্রু পেয়েছেন সেই পাসওয়ার্ডটি এখানে দিয়ে দেবেন। দেওয়ার পরে ক্যাপচার কোড দিয়ে কিন্তু আপনি সাবমিটে ক্লিক করবেন। সাবমিটে ক্লিক করার পরেই আপনার কিন্তু যে প্রোফাইল সেটি কিন্তু ওখানে ওপেন হয়ে যাবে এখানে, এবং এখানে কিন্তু আপনার জব সিকারের জায়গায় এখানে কিন্তু আপনার নাম থাকবে এবং এখানে আপডেট annexure three লেখা রয়েছে এবং এখানে এমপ্লয়মেন্ট এমপ্লয়মেন্ট আইডি রয়েছে এখানে। তারপর কিন্তু এখানে দুটো অপশান রয়েছে, এখানে স্কিল ডেভেলপমেন্ট ট্রেনিং এবং সেলফ এমপ্লয়মেন্ট দুটো অপশান রয়েছে। তো আমরা কিন্তু স্কিল ডেভেলপমেন্ট যে অপশানটি রয়েছে এখানে কিন্তু আমরা ক্লিক করব। ক্লিক করার পরে এখানে কিন্তু দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আপনার যে আপনি বর্তমানে কি করছেন, অর্থাৎ কি স্টাডি করছেন সেটা কিন্তু তার ডিটেলস এখানে দিতে হবে। তো এখানে যে টার্ম অ্যান্ড কন্ডিশান রয়েছে সেগুলো কিন্তু আপনি অ্যাকসেপ্ট করবেন এবং এই সমস্ত ডিটেলস কিন্তু আপনি দিয়ে দেবেন পরপর। তো আপনার ট্রেনিং সেন্টারের নাম এবং ট্রেনিং সেন্টারের অ্যাড্রেস, কত তারিখ জয়েন করেছেন এবং কত তারিখ শেষ হয়েছে সেটি এখানে দিয়ে দেবেন। তারপর রিমার্কের এখানে কিছু লিখে দেবেন। দেওয়ার পরে যে টার্ম অ্যান্ড কন্ডিশনগুলো রয়েছে সেগুলো দেওয়ার পরে কিন্তু সাবমিট অ্যানেক্সার থ্রিতে ক্লিক করবেন। এই সাবমিট অ্যানেক্সার থ্রিতে ক্লিক করলে কিন্তু আপনার সাকসেসফুল হয়ে কিন্তু সাবমিট হয়ে যাবে ফর্মটি। এবং এখানে লেখা রয়েছে, এখানে দেখতে পাচ্ছেন your annexure three has already been submitted. তো এখানে কিন্তু সাবমিট হয়ে যাবে এবং এটিকে আপনি প্রিন্ট করে নিতে পারেন, সেভ করে রাখতে পারেন। তো I hope আজকের পুরো প্রসেস আপনি বুঝতে পেরে গেলেন যে annexure three form আপনি কিভাবে সাবমিট করবেন। টোটাল প্রসেস কিন্তু আমরা এই ভিডিওর মাধ্যমে দেখালাম স্টেপ বাই স্টেপ। তো ভিডিওটি দেখে যদি আপনার কোনো হেল্পফুল হয়ে থাকে তো ভিডিওটিকে অবশ্যই কিন্তু লাইক করেন এবং আপনার বন্ধুদের সঙ্গে এই ভিডিওটি কিন্তু আপনি বেশি বেশি করে শেয়ার করেন। এবং এই ধরনের নিত্য নতুন ভিডিও পেতে কিন্তু আমাদের এই চ্যানেলটি কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন এবং অল নোটিফিকেশানটা কিন্তু অন করে রাখুন। তো চলুন বন্ধুরা, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য জয় হিন্দ, বন্দে মাতরম।